আসসালামু আলাইকুম। আজকে একটি মাছের রেসিপি করব। তো এর জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি দুইটা মাঝারি সাইজের টমেটো কেটে টুকরো করে নিয়েছি, আর আদা রসুন কুচি, আস্ত শুকনো মরিচ, আস্ত গোলমরিচ, কালো গোলমরিচ, আস্ত ধনিয়া, আস্ত জিরা, সব উপকরণগুলো ব্লেন্ডার জারে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে এই মশলা দিয়ে মাছটা রান্না হবে। এই মশলা দিয়ে আপনার যে কোনো বড় মাছ রান্না করে নিতে পারেন। আমি আজকে পাংগাশ মাছের রেসিপি করব। তো অনেকেই স্মেলের কারণে পাংগাশ মাছটা খেতে পারেন না, কিন্তু এভাবে করে দেখবেন অনেক ভালো লাগবে। তো অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ আর একটা লেবুর, ছোট একটা লেবুর পুরোটাই আমি এখানে দিয়েছি। যেহেতু মাছ বেশি তাই মশলার পরিমাণটাও সেই অনুযায়ী হবে। আর এক টেবিল চামচ বেসন দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে মিনিট দশেক ঢেকে রাখবো। তারপর তেল গরম করে সেই গরম তেলের উপরে মাছগুলোকে বিছিয়ে দিব এবং তার উপরে মশলাগুলো লাগিয়ে লাগিয়ে দিব। এখানে একটু সময় নিয়ে মাছটা ভাজতে হবে, লাল করে ভাজতে হবে। এভাবে করে ভেজে রান্না করলে মাছের টেস্টটা অসাধারণ হয়।
আমি নিজেও কিন্তু দীর্ঘ আট বছর এই পাংগাশ মাছটা খাইনি, কেননা হঠাৎ করে মানে এর গন্ধটা আমার ভালো লাগতো না। তাই দীর্ঘ আট বছর আমি রান্নাও করিনি, খাইও নি। তো হঠাৎ করে এই মশলা দিয়ে যখন আমি রান্না করলাম একদিন, দেখলাম টেস্টটা একদম ডিফারেন্ট। আর মানে গন্ধ তো লাগেই না, কিন্তু টেস্টটাও খুব ভালো হয়। তো আপনারাও করে দেখবেন, আশা করি যারা গন্ধের জন্য খান না তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ভাজা মাছটাও কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, সে মাছ ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়ে নিলাম, আর এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিতে হবে। তারপর এর মধ্যে হলুদের গুঁড়া আর লবণ আর সেই বাকি মশলাটুকু সবটা আমি দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একবার কষানো হয়ে গেলে এরকম তেল ছেড়ে আসলে গরম পানি দিয়ে আরেকবার কষাতে হবে। এই রান্নাটায় কষানোটা একটু সময় করে কষাতে হবে, কেননা এখানে সব কাঁচা মশলা আমি এখানে দিয়েছি, তাই একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দুইবার আমি কষানো কষানো হলো আমার। তারপর গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা যখন বলক চলে আসলো তখন এখানে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। ভাজা মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। বেশিক্ষণ ঢাকা দেবো না, জাস্ট দুই মিনিটের মতো ঢাকা দেবো। দুই মিনিটের মতো ঢাকা দিয়ে তারপরে মাছটা আমি একটু ধনে পাতা দিয়ে আর কি নামিয়ে নেব। এভাবে করে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। মানে পাঙ্গাস মাছ দিয়েও যে এত সুন্দর রেসিপি হয়, এই রেসিপিটা ট্রাই না করলে বোঝাই যাবে না। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে জাস্ট একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ধনে পাতার স্মেলটা মাছের মধ্যে ঢুকে যায়। এটার কালারটাও খুব সুন্দর আসছে, জানি না ক্যামেরাতে কেমন আসছে, কিন্তু এটার কালারটা খুবই সুন্দর আসছে, একদম লাল টকটকে একটা কালার আসছে। গরম ভাতের সাথে আপনারা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।